এক বছরও হয়নি, অথচ জুলাইয়ের নায়ক আসিফ, সার্জিস, হাসনাতরা যেন প্রতিযোগিতা শুরু করেছেন কে সবচেয়ে বড় খলনায়ক হবেন। সম্প্রতি বিমানবন্দরে স্ক্যানিং এর সময় আসিফ মাহমুদের ব্যাগে ম্যাগাজিন পাওয়া গেছে। বিমানবন্দরে আর দশ জনের মতো তিনিও স্ক্যানার পার হচ্ছিলেন। গন্তব্য আফ্রিকার দেশ মরক্কো। কিন্তু আসিফের ব্যাগে ধরা পড়ে ম্যাগাজিনের উপস্থিতি। বিষয়টি শনাক্ত হওয়ার পর তিনি ভুলবশত উল্লেখ করে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করেন। এরপর সমালোচনার জেরে ফেসবুকে এক পোস্ট দিয়ে আসিফ মাহমুদ বলেন, নিরাপত্তার স্বার্থে তার লাইসেন্স করা বৈধ আছে, কিন্তু নীতিমালা অনুযায়ী ত্রিশ বছরের বেশি বয়সী এবং আগের তিন অর্থ বছরে এক থেকে তিন লাখ টাকা আয়কর পরিশোধকারী ব্যক্তি লাইসেন্স পেতে পারেন। এ নিয়মের ফলে সাতাশ বছরের আসিফ কিভাবে লাইসেন্স পেয়েছেন এ প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে প্রচারিত হওয়া কিছু সংবাদ কিভাবে সরে গেছে তা নিয়েও জনমনে প্রশ্ন আছে। অবশ্য আসিফ মাহমুদের জন্য এমন বিতর্ক নতুন কিছু নয়। অতীতে একাধিক সমালোচিত কর্মকাণ্ডে আসিফের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এপিএস এর দুর্নীতিকাণ্ডে তো এক প্রকার তার নাক কাটা গেছে। উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর বন্ধু মোয়াজ্জেম হোসেনকে বিশ্বস্ত হিসেবে সহকারী একান্ত সচিব বা এপিএস পদে নিয়োগ দিয়েছিলেন আসিফ মাহমুদ। অথচ সেই মোয়াজ্জেম হোসেন প্রভাব খাটিয়ে তদবির ও টেন্ডার সংক্রান্ত নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সম্পদ গড়ে তোলেন, যার পরিমাণ শত কোটি টাকারও বেশি। বিষয়টি জানাজানির পর তড়িঘড়ি করে তাকে অব্যাহতি দেওয়া হয়, কিন্তু ততক্ষণে আসিফ মাহমুদের ইমেজের বারোটা বেজে গেছে। শুধু আসিফ মাহমুদ নন, জুলাই আন্দোলনের সমন্বয়কদের প্রায় সবাই কোনো না কোনোভাবে বিতর্ক ও সমালোচনার জন্ম দিয়েছেন। আরেক উপদেষ্টা মাহফুজ আলমের ক্ষেত্রেও তাই হয়েছে। দু হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্ট দেন, যাতে তিনি বৃহৎ বাংলার একটি ম্যাপও যুক্ত করেন। পোস্টে তিনি নতুন ভূগোল ও বন্দোবস্তের কথা বলেন, জানিয়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। সমালোচনার মুখে পড়ে মাহফুজ সেই পোস্টটি সরিয়ে নেন। উপদেষ্টা থেকে সাধারণ সমন্বয়কদের প্রসঙ্গে আসা যাক। ঘটনা ভালো হোক বা মন্দ, এনসিপির জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সবসময় আলোচনায় থাকেন। তাকে নিয়ে সমালোচনারও অন্ত নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন চাঁদাবাজ নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসে সমালোচিত হয়েছিলেন মাসুদ। এই ঘটনায় নিজ দল থেকে তাকে শোকজ করা হয়েছিল। এর আগে মোংলা সমুদ্র বন্দর ইস্যুতে জড়িয়ে বিতর্কের জন্ম দিয়েছিলেন তিনি। আত্মপ্রকাশের পর এনসিপির মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়েছিলেন দলটির সাবেক যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগ ও এনসিটিভির বই ছাপার কাজে কমিশন বাণিজ্য ও হস্তক্ষেপ করার বড় অভিযোগ উঠেছিল। তানভীরের বিভিন্ন কার্যক্রম নিয়ে দলের ভেতরে ও বাইরে বেশ আলোচনা চলছিল। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে পদ থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয় এবং শেষমেশ বহিষ্কার করা হয়। এদিকে নিজ দলের মধ্যেই সমালোচনার মুখে পড়েছিলেন ছাত্রলীগ ছেড়ে শেখ হাসিনার পতন ঘটানো ছাত্র জনতার অভ্যুত্থানে যোগ দিয়ে আলোচিত হওয়া সার্জিস আলম। এনসিপির এ মুখ্য সংগঠক দু হাজার পঁচিশ সালের রোজার ঈদের আগে নিজ এলাকা পঞ্চগড়ে চারশো গাড়ির বহর নিয়ে শোডাউন করে সমালোচিত হন। এমন কর্মকাণ্ডে নিজের পক্ষে সাফাই গিয়ে আমার দাদা যে সম্পদ রেখে গেছেন তা দিয়ে নির্বাচনটাও করে ফেলা যায় মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির পাত্র হন তিনি। আরেক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দলীয় সিদ্ধান্ত ছাড়া গুরুত্বপূর্ণ সভায় অংশগ্রহণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেনাপ্রধান সহ স্পর্শকাতর কিছু বিষয় নিয়ে মন্তব্য করে সমালোচিত হন। এছাড়া হাসনাত ও সার্জিস দুদক কার্যালয়ে গিয়ে দল এবং দলের বাইরে সমালোচিত হলেও কেন তারা দুদকে গিয়েছিলেন সে বিষয়ে আজও মুখ খোলেননি। এই নেতাদের বিতর্কিত ঘটনাগুলো তরুণ নেতৃত্বের উপর মানুষের আস্থার সংকট তৈরি করেছে। নায়ক থেকে তারা খলনায়ক হচ্ছেন।